রসটা একটু দেখান ভাই আমাদেরকে,
এই দেখেন,
দেখতে পাচ্ছেন।
এটা বিচে হচ্ছে কম, বিচি কম হাত থেকে পড়ে যাচ্ছে। আর রসও দেখেন প্রচুর রস আছে। আলহামদুলিল্লাহ, আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে একটা অবিশ্বাস্য একটা ফল। মানুষ মনে করবে যে এই ফলগুলো হচ্ছে এডিটিং করে ধরে রেখে দিয়েছে, না, এটা বাস্তবিক। এটা হচ্ছে আপনার আবু ইউসুফী কমলা, এটা জর্ডানের একটা ভ্যারাইটি। এটা বাংলাদেশ সর্বপ্রথম আমি চাষ করেছি। যে গাছটার গোড়ায় দাঁড়ায় আছি এটা হচ্ছে আপনার 2 বছর 2 মাস বয়স, পাতা ছাড়া ফল ধরেছে। আর আমি আজকে দীর্ঘ 17-18 বছর এই সাইট্রাস নিয়ে কাজ করছি। তার মধ্যে একটা অন্যতম একটা ভ্যারাইটি বিয়ারিংয়ের দিক থেকে, খাইতেও খুব সুস্বাদু। আর এটার বাণিজ্যিকভাবে ব্যাপক আকারে চাহিদা রয়েছে। আর এটা আপনার যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা সরাসরি আমাদের প্রজেক্টে আসবেন, এসে ফ্রি কমলা খেয়ে যাবেন, আমাদের সাথে ফ্রি পরামর্শ করে যাবেন। আর এই কমলার যে পরিমাণ বিয়ারিং, আমাদের প্রতি বছর 23,000 কোটি টাকার কমলা হচ্ছে আমদানি করা লাগে। তা আমাদের বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় যাতে এই জাতগুলো ছড়ানো যায়, তাহলে আমরা আর বাইরের দেশের প্রতি আর নির্ভরশীল থাকবো না, আমরাই আমাদের দেশ থেকে বাইরের দেশে কমলা পাঠাইতে পারবো।
আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে। তো আজকে দেখতে পাচ্ছেন একটি কমলার গাছের সামনে রয়েছে, যেটি আসলে অবিস্মরণীয় মনে হতে পারে আপনাদের কাছে বা অবিশ্বাস্য মনে হবে, কেননা এখানে দেখতে পাচ্ছেন পাতা ছাড়া শুধুমাত্র কমলা দেখা যাচ্ছে। অনেকে ভাববেন হয়তো বাবা একটা কমলা গাছের মধ্যে কমলা গেঁথে রেখেছেন, আসলে সেরকম কিছুই নয়। এটি একটি বাস্তবিক গাছ বা বাস্তব একটি গাছ আমাদের বাংলাদেশের মাটিতে। এই কমলার বাগানের মালিক হচ্ছেন উদ্যোক্তা সজল ভাই। তো আজকের পর্বে এই কমলার জাত সম্পর্কে জানবো, এই কমলাটি ওনারা কিভাবে জাতি বাংলাদেশে সংগ্রহ করেছেন, কিভাবে চাষ করেছেন, নতুন উদ্যোক্তা যারা চাষ করতে চাইবেন কিভাবে চাষ করবেন বা এই কমলাটি চাষ করে আপনারা সফল হতে পারবেন কিনা, সে সকল বিষয় সম্পর্কে আমরা জানবো উদ্যোক্তা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাই আমরা তো আপনার কাছ থেকে আসলে চমৎকার মানে আকর্ষণীয় অনেক ধরনের ফল ফসল দেখতে পাই।
জি ভাই।
তো এইটা যে কমলাটা, এটা জাত সম্পর্কে আমরা জানবো, তার আগে আপনি আমাদেরকে বলবেন এই জাতটা আপনি সংগ্রহ করেছেন কিভাবে?
জি ভাই, এটা জর্ডানের একটা ভ্যারাইটি, এটা বাংলাদেশ সর্বপ্রথম আমি সংগ্রহ করেছি। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কমলা, এটা বাণিজ্যিকভাবে ব্যাপক আকারের বিয়ারিং। আর আমার কাছে যত কমলা আছে আমি এরকম বিয়ারিং আমরা কমলা আমি পাইনি কোনো সময়। তার মানে এটা আবু ইউসুফী একটা কমলা, এটা হচ্ছে 2 বছর 2 মাস বয়স।
আচ্ছা, এটার নামটা কি ভাই? এটা আবু ইউসুফী।
জি, আবু ইউসুফী, এটা 2 বছর 2 মাস বয়স।
আচ্ছা আচ্ছা
এটা প্রচুর পরিমাণে বিয়ারিং রয়েছে, এর খাইতেও খুব সুমিষ্টি। আবার এর ভিতরে কালারগুলোও আপনার হলুদ কালার হওয়া শুরু হয়ে গেছে। আর এটা আপনার বাণিজ্যিকভাবে ব্যাপক আকারে একটা চাহিদা রয়েছে। আর আমাদের প্রতি বছর বাংলাদেশে 23,000 কোটি টাকার হচ্ছে কমলা আমদানি করা হয়।
আচ্ছা,
তা আমাদের বাংলাদেশে যদি কৃষি ভাইরা, কৃষি উদ্যোক্তারা যাতে এই কমলাগুলো নিয়ে কাজ করে, আমাদের এই যে পরিমাণ বিয়ারিং, এইগুলো যাতে আমাদের ওই 23,000 টাকার হচ্ছে কমলা বাইরের থেকে আমদানি করা লাগবে না, আমাদের দেশের টাকা দেশেই থাকবে। আরও আমরা বাইরের দেশে পাঠানো উদ্দেশ্যে হচ্ছে সেইভাবে যদি চাষ করি তাহলে আমাদের আর ওই বাইরের দেশ থেকে হচ্ছে কমলা কিনে নিয়ে আসা লাগবে না।
আচ্ছা ভাই, আমরা তো আর এর আগে আপনার বাগান পরিদর্শন করেছিলাম, কিন্তু এইরকম ফলন ফলেছে এরকম কোনো কমলা কিন্তু আমরা দেখতে পাইনি।
জি ভাই,
তো এই যাত্রা তাহলে আপনি বলছেন 2 বছর বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এটা সংগ্রহ করেছেন জর্ডানের একটি জাত বলছেন।
জর্দানের এক প্রবাসী ভাইয়ের কাছে সংগ্রহ করেছিলাম।
আচ্ছা, এখন আপনাদের কাছে এই জাতের কমলার গাছ আছে কতগুলো?
আমাদের এই গাছের 50টা গাছ আছে, আমরা নতুন করে লাগাইছি। আমরা আগে প্রথমে নতুন জাতগুলো বড় আকারে বাগান করি না, এগুলো আমরা পরীক্ষামূলক লাগাই যে আসলে আমাদের আবহাওয়াতে ওয়েদারে কেমন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন যেটা রেজাল্ট ভালো আসে সেখন দেখা যাচ্ছে সেই গাছগুলো নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা, আমরা একটু কাছ থেকে যদি দর্শকদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন পাতার চেয়ে কিন্তু আমরা কমলা বেশি দেখতে পাচ্ছি। কমলার যে সাইজটাও কিন্তু বেশ ভালো। এবং অনেক সময় দেখা যায় ভাই কমলায় একটা সমস্যা হতে পারে, কমলাটা ফুলে যায়, ভিতরে যে কোয়া থাকে সেগুলো কম থাকে, কিন্তু উপরে মনে হয় অনেক বেশি।
হ্যাঁ,
এটার বৈশিষ্ট্যটা কি ওরকম কিনা?
এটা খোলাগুলো একদম ইজিভাবে উঠবে, আর এটা খাইতেও খুবই টেস্টি।
আচ্ছা, এটা এখন পরিপক্ক অবস্থায় আছে।
হ্যাঁ, পরিপক্ক হয়ে গেছে এটা।
আচ্ছা, একটা যদি খোলা যায় আমাদের একটু দর্শকদেরকে একটু দেখাবেন ভাই, খোলা যদি যেত।
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণ কমলা এখানে ধরেছে।
এই যে আমি এখান থেকে এটাই ছিঁড়ি, এদিকে আপনার এক থোকা রয়েছে, এখান থেকে হচ্ছে ছিঁড়ে দেখি কি অবস্থা। এ দেখেন,
আচ্ছা, এটা মূলত ভাইয়া পরিপক্ক হইতে আপনার ফল মানে ফুল থেকে শুরু করে পরিপক্ক পর্যন্ত কতদিন সময় লাগে আনুমানিক?
এটা আপনার আনুমানিক হচ্ছে সময় লাগে হচ্ছে ফুল থেকে ফল হইতে প্রায় 9 মাস মতো লেগে যায়।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ছোলাটা তেমন একটা কষ্টকর না, একদম খুব সহজে কিন্তু ছেলা যায়। ভাই তাহলে এটা তো আমরা দেখতে পাচ্ছি আপনি একদম খুব সহজে এটা, হ্যাঁ এটা ছিঁড়ে মানে খুব সহজে খোলা যাচ্ছে।
আপনি একটু খেয়ে একটা রিভিউ দেন আমাদের দর্শকদের যে আসলে কেমন।
তো আমি একটু খেয়ে দেখি এটা, বিসমিল্লাহ। এর কোয়াগুলো একটু মোটা মোটা থাকে না,
হুম হুম কোয়াগুলো মোটা মোটা, এগুলো এবছর প্রথম ফল, প্রথম ফলে হিসাবে আপনার স্বাদও খুবই ভালো আছে, তারপর অন্য কমলা থেকে বীজও আছে।
মিষ্টতা বেশ ভালো আছে এবং একটু বীজ আছে কয়েকটা।
হুম, হ্যাঁ, বীজ আছে দুই একটা, ওইটা আপনার বিচি সব কমলাতে আছে, কিন্তু অন্য কমলার থেকে বিচি কম। আর দর্শকদেরকে একটু রস দেখাবো ভাই।
একটু রসটা একটু দেখান ভাই আমাদেরকে,
এই দেখেন,
দেখতে পাচ্ছেন।
এটা বিচি হচ্ছে কম, বিচি কম, হাত থেকে পড়ে যাচ্ছে। আর রসও দেখেন প্রচুর রস আছে।
জি আচ্ছা ভাই, এটা তাইলে একদম পরিপক্ক, মানে আপনারা বাজারে হারভেস্ট করবেন কোন সময় এটা? এখন তো ডিসেম্বর মাস চলছে।
এটা হচ্ছে আপনার প্রথম গাছের ফলে একটু রসের পরিমাণ কম হয়, মিষ্টির পরিমাণ একটু কম হয়, বিচি একটু কম বেশি হয়। তা আপনার এটা হচ্ছে প্রথম বছরের ফল। এটা সামনে বছর এরপরে যদি আমরা যদি ডিসেম্বরের শেষ দিকে গিয়ে ভাঙি তাও কোনো সমস্যা হবে না। এখন ডিসেম্বর মাস চলছে, এখন অলরেডি কালার চলে এসেছে। এটা কাঁচা অবস্থায় যদি বিক্রি করে তাও মিষ্টি হয়, আর ভিতরে অনেক সুন্দর কালার চলে আসে।
হ্যাঁ ভাই, এখানে যে গাছটা আমরা দেখতে পাচ্ছি এখন বা দর্শক দেখতে পাচ্ছে, এই গাছটা তো মাশাআল্লাহ বেশ ঝোপালো হয়ে উঠেছে।
জি,
এটা কি বেয়ার রুটের উপরে আপনারা তৈরি করেছেন নাকি এটা অরিজিনাল চারা ছিল?
এটা হচ্ছে আপনার বাতাবির ওপরে গ্রাফটিং করা।
আচ্ছা আচ্ছা, গ্রাফটিং চারা ছিল এটা।
জি
তো আমি যদি আসলে এটার যে ফলন, এটা আসলে বারবার এজন্য বলছি, এটা যে ফলন আমাদের দর্শকদের যদি দেখায়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাছটা কিন্তু তেমন একটা বড় না ভাই।
হ্যাঁ, এই বাগানে প্রতিটা গাছই কিন্তু এইভাবে পর্যাপ্ত পরিমাণে ফল ধরে আছে।
আচ্ছা, অনেকে বলবে যে ভাই একটা গাছ দেখাচ্ছেন কিনা, একটা গাছ নয়, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে গাছ আছে।
জি, এই যে এই পাশে একটু দেখেন,
আমরা একটু যদি একটু আপনাদেরকে একটু এই পাশে গিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এই পাশে যে গাছ আছে, এটা দেখুন, এটার মধ্যে দেখেন আসলে আমরা যদি বলি যে পাতা ছাড়া ফল দেখতে পাচ্ছেন এখানে, বা আর একটু আমরা আর একটু সামনের দিকে এসে আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখেন।
এ পাতা ছাড়া ফল, আর এই সামনে দেখেন এটা আরো বেশি ফল, এটা আরো ফল।
আর এটার যে পাতাগুলো, এগুলো তো মোটামুটি একটু ছোট হয় না ভাই?
হ্যাঁ, এটা পাতা ছোট,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে ফল মাশাআল্লাহ, এখানে নিচ থেকে যদি দেখাই এক একটা ঢালের মধ্যে এক একটা যে শাখা শাখা প্রশাখার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে ফল ধরে আছে, দেখতে পাচ্ছেন।
প্রচুর ফল আছে।
আর এগুলোর কিন্তু শেপটাও কিন্তু সুন্দর অনেক, দেখতে পাচ্ছেন, একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির শেপ বলা যায় এগুলো।
হুম হুম
তো ভাই এই যে কমলাগুলো যদি কেউ চাষ করতে চায়, বা আপনারা যে এখন নতুন করে বাগানগুলো বাড়াচ্ছেন, আপনারা শতক প্রতি কিরকম কতগুলো চারা দিচ্ছেন?
জি জি ভাই, আমরা বেশিরভাগই হচ্ছে মিশ্র বাগান করি। আমরা 33 শতকে হচ্ছে 100 পিস করে গাছ বসাই। আমরা হচ্ছে 12 ফিট অন্তর অন্তর হচ্ছে আপনার কমলা গাছ বসাই, ওর মাঝ দিয়ে 6 ফিটের পেয়ারার লাইন দিই।
আচ্ছা
তার মানে হচ্ছে পেয়ারা সাথী ফসল হিসেবে দিলে চাষ করে হচ্ছে লাভ হওয়া যায় ভালো।
আচ্ছা
তার মানে পেয়ারা আপনার আমরা 6 মাস 8 মাস থেকে নেওয়া শুরু করি, 1 বছর থেকে ভরপুরভাবে আমরা পেয়ারা বিক্রি করি। পেয়ারা দেখা যাচ্ছে যে আপনার পেয়ারা থাকলে ওর ভিতরে জমি লিজের টাকা দিয়া, লেবার খরচ দিয়া, তারপরে সার ওষুধ কিনা, এদিক থেকে অনেক সুবিধা হয়।
আচ্ছা
পেয়ারা হচ্ছে শর্ট টাইমের জিনিস, দ্রুত হচ্ছে পেয়ারা পাওয়া যায়, সেই কারণের জন্য পেয়ারাটার ব্যাপক একটা চাহিদা রয়েছে। আর আমরা হচ্ছে কমলা দেখা যাচ্ছে 2 বছর পাবো, আর পেয়ারা গাছ মনে করেন সর্বোচ্চ 4 বছর থাকবে, তারপরে আস্তে আস্তে মারা যাবে।
আচ্ছা আচ্ছা
তা আপনারা মিশ্র বাগান করতে পারলে আপনারা আর্থিক লাভবান হবেন বেশি।
আচ্ছা ভাই, এই যে কমলাটা, এটার আদর্শ সাইজ কোনটা? এটা মানে কোন সাইজের হয়ে থাকে, একটু কাছ থেকে দেখাবেন।
এটা আদর্শ সাইজ এই সাইজেরগুলো হবে। এটা আপনার চায়না কমলার থেকে একটু বড় সাইজের হবে।
হ্যাঁ,
এটা একদম পারফেক্ট একটা সাইজ, এক্সপোর্ট কোয়ালিটির একটা সাইজ।
দেখতে পাচ্ছেন আসলে এটা খুব আদর্শ এবং খুব সুন্দর একটা কমলার সাইজ, দেখতে খুব ভালো লাগছে এই কমলাগুলো।
জি জি।
আচ্ছা ভাই, এই কমলাগুলো চাষের ক্ষেত্রে আপনারা কোনো ধরনের রোগ বালাই দেখছেন কিনা?
আমাদের এটা হচ্ছে 2 বছর 2 মাস বয়সে, আমরা এখনো কোনো রোগবালাই পাইনি। কিন্তু আমাদের যে সব চায়না কমলা, দার্জিলিং কমলা, সাতকি কমলা, এগুলোর সব আমাদের বড় বড় বাগান আছে। তার তুলনায় এগুলো হাজার গুণ ভালো একটা ভ্যারাইটি। এগুলো নিঃসন্দেহে চাষ করা যাবে। আর যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তাদের আমরা সরাসরি দাওয়াত দেবো। এগুলো আমাদের নতুন ভ্যারাইটি, আপনারা আমাদের প্রজেক্টে চলে আসবেন। আসলে আপনারা ফ্রি এই কমলা খেয়ে আমাদের বলে যাবেন যে আমরা বাণিজ্যিকভাবে কৃষকদের জন্য কোনটা হচ্ছে অ্যাডজাস্ট জাত হবে।
হ্যাঁ, তো আমি যেটা বলতে নিয়েছিলাম, আসলে যদি কেউ বাগান করতে চান, আমার মনে হয় আপনারা একবার হলেও ভিজিট করেন। একটু যদি আমি আপনাদেরকে আরেকবার একটু দেখাই, একটু ভিতরের দিকে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাতা দেখতে পাবেন না, এত পরিমাণে এখানে কিন্তু কমলা ধরেছে দেখতে পাচ্ছেন। ভিতর থেকে আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পাবেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে কমলা ধরেছে, পাতার চেয়ে কিন্তু কমলা বেশি বলা যায় এগুলোর মধ্যে।
দেখতে পাচ্ছেন এই যে দেখুন থরে থরে কিন্তু মনে হচ্ছে আমরা এগুলোকে সাজিয়ে রেখেছি হাত দিয়ে, তবে না, এগুলো আল্লাহ প্রদত্ত দেওয়া এই জাতটি কিন্তু এভাবে কিন্তু ধরেছে। এখানে দেখতে পাচ্ছেন যে দেখুন, এটা যদি উপরের দিকে উঠায় হয়তো বা ঢাল ভেঙে যাবে। মাশাআল্লাহ কি পরিমাণ কিন্তু এখানে ফলগুলো ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে থোকা যদি দেখেন, হ্যাঁ এই যে থোকা দেখতে পাচ্ছেন, থোকার মধ্যে কিন্তু একদম সুগোল যে কমলার সাইজ দেখতে পাচ্ছেন, কমলাগুলো ধরে আছে এখানে।
তাছাড়া একদম আগাগোড়া।
তো ভাই এটা যদি কেউ চাষ করতে চায় এখন, এটা রোপণের কোনো নির্দিষ্ট সময় আছে কিনা বা যে কোনো সময় রোপণ করতে পারবে কিনা?
এটা হচ্ছে 12 মাসে রোপণ করা যাবে। এটা হচ্ছে আপনার এই যে কোনো সময়। আগেকার মানুষ এই মাটিতে চারা গাড়া থাকতো, ওটা শিন মেরে লাগাতো, আর এগুলো প্যাকেটের উপরে মাটির উপর ভাসমান অবস্থায় আছে, যে কোনো সময় 12 মাস রোপণ করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো যদি কেউ এই ধরনের কমলা জাত চাষ করতে চান তারা সরাসরি ভাইয়ের প্রজেক্ট ভিজিট করতে পারেন। আমরা তো বারবারই বলি প্রজেক্ট ভিজিট করলে আপনি যেটা পাবেন আপনি কিন্তু বাস্তবে দেখতে পাচ্ছেন, আপনার কিন্তু এখানে কোনো ধরনের মানে অবিশ্বাসের কোনো কিছুই নেই, আপনি সরাসরি নিজে দেখে আপনি এখান থেকে সিদ্ধান্ত নিতে পারবেন। তো আপনারা যারা এই বাগান করতে চান, ভিডিওতে স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া রয়েছে, ঠিকানা দেওয়া রয়েছে, সরাসরি এসে কমলা বাগান দেখেও যাবেন এবং খেয়েও যাবেন। আশা করছি আপনাদের কৃষিজ জীবন হয়ে উঠবে আরও লাভজনক। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।